এই পৃথিবীতে পর্দাশীল পুণ্যবতী মেয়েকে যারা স্ত্রী হিসেবে পেয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে জান্নাতের সুখ দিয়েছে। পর্দাশীল পুণ্যবতী মেয়েকে যারা স্ত্রী হিসেবে পেয়েছে, আল্লাহ তাদেরকে পৃথিবীতে কিসের সুখ দিয়েছে? এখন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আপনারা কি জান্নাতের সুখ পাচ্ছেন? স্বামী আসার নামাজ পড়ে আসছে, আসে বলছে বিবি গো ভাত দাও খেয়ে শুয়ে পড়বো। স্ত্রী বলছে স্বামী গো ধৈর্য মহৎ গুণ, আধ ঘন্টা ধৈর্য ধরেন, আধ ঘন্টা পরে খাইতে দেব। বলতেছে কেন আধ ঘন্টা ধৈর্য ধরতে হবে? বলতেছে এখন স্টার জলসা নাটক চলতেছে, স্ত্রী স্টার জলসা নাটক দেখতেছে আর স্বামী খাটের উপর বসে থেকে পায়ের ওপর পা দিয়ে বলতেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ আছে। আধ ঘন্টা পার হয়ে গেছে, স্বামী ডাকতেছে কই গো সকিনার মেশো, ভাত তো ঠান্ডা হয়ে যায়। স্ত্রী এসে বলছে স্বামী গো ধৈর্য যখন ধরলেই আর আধ ঘন্টা ধৈর্য ধরো। বলতেছে আবার এখানে আধ ঘন্টা ধৈর্য ধরতে হবে? বলতেছে স্টার জলসা নাটক শেষ, এখন জি বাংলায় নাটক হচ্ছে। বলতেছে কটকটি শেষ, এখন ফটফটি হচ্ছে। স্ত্রী আবার ফটফটি দেখা শুরু করছে আর স্বামী খাটের ওপর বসে থেকে পায়ের ওপর পা দিয়ে বলতেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ আছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো স্ত্রী যখন স্টার জলসা জি বাংলার নাটক দেখে, এমন সময় যে ধৈর্য ধারণ করে তার সঙ্গে আল্লাহ আছে না শয়তান আছে? এ কথা বলেন, আল্লাহ আছে না শয়তান আছে? আপনার সন্তান সাঁতার জানে না, পুকুরের মধ্যে নামে হাবুডুবু খাচ্ছে, আপনি পুকুরের পাড়ে দাঁড়িয়ে বলতেছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আপনি ধৈর্য ধারণ করেন, কিছুক্ষণ পরে আপনার সন্তানকে পাবেন, কিন্তু জীবিত অবস্থায় পাবেন না। কথা বলেন ঠিক না? আমার ভাইরা আজকে ইন্ডিয়া ফেন্সিডিল ইয়াবা দিয়ে আমাদের যুব সমাজদেরকে ধ্বংস করে দিচ্ছে, স্টার জলসা জি বাংলা দিয়ে আমাদের মা বোনদেরকে ধ্বংস করে দিচ্ছে। এমন সময় বাংলার জমিনে মুসলমানরা যদি ধৈর্য ধারণ করি, কয়েকদিন পর আমাদের নাম মুসলমান থাকবে, একজনের অন্তরে ইমান জেতা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো এই স্টার জলসা ম্যান ম্যানানি নাটক কিন্তু কোনো ছেলে মানুষ দেখতে পারে না, এলে সব দেখে আমার মা বোনেরা। তার কারণে সব ম্যান বোনানি নাটক ছেলে মানুষ দেখলে ঘুম ধরবে। কথা বলেন ঠিক কিনা? ছেলে মানুষের নাটক আলাদা আছে, ছেলে মানুষের জন্য এই সমস্ত ম্যান ম্যানানি নাটক না। আচ্ছা, আপনাদের মধ্যে কি কেউ দেখেন নাকি? আপনাদের তো কথাবার্তা শুনে ভালো মনে হচ্ছে না। আপনাদের মধ্যে কি কেউ স্টার জলসা নাটক দেখেন? আমার বিশ্বাস দেখেন না। তবে যদি কেউ দেখে থাকে, যদি কেউ দেখে থাকে, চিন্তা করবেন তার মধ্যে কিছুটা হিজড়ের স্বভাব আছে। আমার ভাই রাইজুল হোসাইন ডাক দে বলে, বাবান আমি সেদিন থেকে মনে মনে করেছি কামনান, এই পৃথিবীতে যাকে বিবাহ করব তাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর পারলেই তার সঙ্গে আমার বিয়ে হবে, নচেত তার সঙ্গে আমার বিয়ে হবে না। আমি মেয়েটিকে তিনটা প্রশ্ন করতে চাই। জোরে বলেন কয়টা প্রশ্ন?
এই কথা শোনার পর হযরত উমর ফারুক মনটা খারাপ করে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যায়। হযরত উমর চিন্তা করেছেন, জীবনে প্রথম ঘটকালি করতে আসেই ঠকা পড়ে যায়, কোনোদিন ঘটকালি করতে আসি নাই, প্রথম দিন এসে ফেল পড়ে গেলাম। এই চিন্তা করে আস্তে আস্তে মেয়েটির কাছে চলে যায়। ওই মেয়েটিকে ডাক দে বলে, ও মেয়ে, আমার ছেলে আব্দুল্লাহকে তুই বিবাহ কর, আমার ছেলে আব্দুল্লাহকে তুই বিবাহ কর। এমন সময় মেয়েটি ডাক দে বলে, আমির আল মুমিনিন, আপনি বারবার একই কথা কেন বলেন? আমি মনে মনে করেছি কামনা, এই পৃথিবীতে বিবাহ করতে হলে হুসাইনকেই বিয়ে করব, নচেত এই পৃথিবীতে আর কাউকে বিবাহ করব না। এমন সময় হযরত উমর ডাক দে বলে, ও মেয়ে, তুমি যদি হুসাইনকে বিয়ে করতে চাও, হুসাইন তোমাকে তিনটা প্রশ্ন করবে, তুমি কি উত্তর দিতে পারবে? এমন সময় মেয়েটি ডাক দে বলে, আমির আল মুমিনিন, হুসাইন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতিছে আল্লাহর প্রতি ঈমান আনার পর ইমানের পরীক্ষা দিতে দিতে আল্লাহর সঙ্গে আমার এমন একটা সম্পর্ক হয়েছে, আমার ইমান বলতেছে আমি যদি উত্তর দিতে নাও পারি আল্লাহ আমাকে সাহায্য করবে। মেয়েটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, হোসাইনকে তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আল্লাহর প্রতি ইমান আনার পরে ইমানের পরীক্ষা দিতে দিতে আল্লাহর সঙ্গে আমার এমন একটা সম্পর্ক হয়েছে, আমি যদি উত্তর দিতে নাও পারি আল্লাহ আমাকে সাহায্য করবে। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হলে লাগবে দুইটা জিনিস। জোরে বলেন কয়টা জিনিস? তার মধ্যে একটার নাম হলো ইমান। তার কারণ গত বছর আমি ঢাকা থেকে খুলনাতে মাহফিলে যাচ্ছিলাম ট্রেনে চড়ে। ট্রেনে চড়ে যখন খুলনাতে মাহফিলে যাচ্ছিলাম, ট্রেনের কিন্তু একটা নিয়ম আছে দেখবেন, হঠাৎ করে কালো মেঘ এসে ট্রেনটা ঝড়েতে দোলা শুরু করলো। এমন সময় ট্রেনের একটা নিয়ম আছে দেখবেন, যতই বিপদ বালা মুসিবত হোক, এক স্টেশন থেকে আর এক স্টেশন না যাওয়া পর্যন্ত থামার কোনো নিয়ম। ট্রেনটা যখন না থেমে দোলা শুরু করলো, আমার পাশে বসেছিল দুইটা হিন্দু। হিন্দু দুইটা আমাকে বলতেছে, হুজুর অবস্থা খুবই খারাপ, আপনি আজান দেন, আজান দেন। আমি বললাম, কে রে, তোমরা হলে হিন্দু, হরে কৃষ্ণ হরে রাম ভগবান ঠাকুর, তোমাদের ভগবান কি ঝড় থামাইতে পারে না? আমাকে বলতেছে, হুজুর ভগবান পারে, তবে সব জায়গায় পারে না, আপনি আজান দেন। এই কথা শুনে আজান দেওয়া হলো। প্রথমে আজানে ঝড় কিছুটা কমে গেল, দ্বিতীয় আজানে ঝড় থেমে গেল। সুবহানাল্লাহ বলেন। আমি তারপর হিন্দুগুলো ডাক দিয়ে বললাম, আচ্ছা তোমরাও যে বিশ্বাস করো আল্লাহ আছে, তার ক্ষমতা আছে, তার প্রতি ঈমান আনো না কেন? আমাকে বলতেছে, হুজুর আমরা সারা জীবন যতই ভগবান হরে কৃষ্ণ হরে রাম ঠাকুর ঠাকুর বলি, আমরা যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাই, বিদায়ের পূর্ব মুহূর্ত আমাদের কানের কাছে এসে আমাদের ঠাকুর আল্লাহ নবীর কালেমা শিখাইতে যাই। বলেন সুবহানাল্লাহ।
এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হিন্দুরাও বিশ্বাস করে আল্লাহ আছে, তাই বলে কি তাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক হবে? ভাই হবে না। তার কারণ তারা গ্রহণ করেন ইমান, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমুল বিল আরকান, এই তিনটা শর্তে তারা ইমান গ্রহণ করেনি। এই জন্য তাদের সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক হবে। এই জন্য প্রথমে থাকতে হবে ইমান, আর দুই নম্বর হচ্ছে ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। জোরে বলেন কি দেওয়া লাগবে? এখন আমি আপনাদেরকে বলি, বলেন তো এই মেয়েটি কিসের পরীক্ষা দিয়েছে? ইমানের পরীক্ষা দেওয়ার জন্য ছয় বছর বয়সে জেলখানায় বন্দি করছে, বারো বছর পর্যন্ত জেলখানায় বন্দি ছিল। ওখানে গোস্তর ভুনু আর বিরিয়ানি খাওয়াই নাই, সকাল বিকাল চাবুকের আঘাত মেরেছে। এখান থেকে বোঝা যাচ্ছে আপনিও যদি কালেমার পক্ষের লোক হন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলেন, আপনাকেও জেলখানায় যাওয়া লাগতে পারে, আপনাকেও চাবুকের আঘাত খাওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেয়েটি ডাক দে বলে, আমির আল মুমিনিন, হোসাইন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতিছে আল্লাহর প্রতি ইমান আনার পর ইমানের পরীক্ষা দিতে দিতে আল্লাহর সঙ্গে আমার এমন একটা সম্পর্ক হয়েছে, আমার ইমান বলতেছে আমি যদি উত্তর দিতে না পারি আল্লাহ আমাকে সাহায্য করবে। এই কথা শোনার পর হযরত উমর আস্তে আস্তে মেয়েটির কাছে, আস্তে আস্তে হযরত আলীর কাছে চলে গেলেন। হযরত আলীকে ডাকতে বলে, ও ভাই আলী, একটা দিন ঠিক করতে হবে, একটা দিন ঠিক করতে হবে। হযরত আলী ডাকতে বলে, ও ভাই উমার, বিয়েই তো হবে না, কিসের দিন? হযরত উমার ডাকতে বলে, ও ভাই আলী, ফাইনাল পরীক্ষার আগে একটা টেস্ট পরীক্ষা নেওয়া লাগবে। ফাইনালের আগে কি নেওয়া লাগবে? আপনারা যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করছেন, টেস্ট পরীক্ষা আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? মা বোনেরা মনে হয় বেজার হচ্ছে, সর্বোচ্চ দশ মিনিট, তারপরে মা বোনদের আলোচনা হবে ইনশাল্লাহ। তাহলে টেস্ট পরীক্ষা আছে না নাই? হযরত আলী বলেন, ও ভাই উমার, বুঝতে পারলাম না। হযরত উমার ডাকতে বলে, ও ভাই আলী, নির্দিষ্ট একটা দিন ঠিক করো, যেই দিনে মেয়েটিকে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নের উত্তর পারলেই বিয়ে হবে, নসেত হোসেনের সঙ্গে মেয়েটির বিয়ে হবে না। আমার ভাইরা, নির্দিষ্ট একটা দিন ঠিক হয়ে গেল, যেই দিন মেয়েটিকে তিনটা প্রশ্ন করা হবে। সবাই মিলে এক জায়গায় বসেছেন, মনোযোগ দিয়ে শোনেন। ডান পাশে বসেছে হযরত উমার, বাম পাশে বসেছে হযরত আলী, মাঝখানে বসেছে হোসাইন, আর সামনে দিয়ে একটা কাপড় ঝুলাই দিয়েছে, ওই কাপড়ের ওই পাশে সুন্দরী মেয়েটি বসে আছে। এখন বলেন তো ডান পাশে বসেছে কি? মনোযোগ দিয়ে শোনেননি। ডান পাশে বসেছে হযরত উমর, বাম পাশে বসেছে হযরত আলী, মাঝখানে বসেছে হোসাইন, সামনে দিয়ে একটা কাপড় ঝুলাই দিয়েছে, কাপড়ের ওই পাশে সুন্দরী মেয়েটি বসে আছে। এখন বলেন তো ডান পাশে বসেছে কি, বাম পাশে বসেছে কে?
মাঝখানে বসেছে কে? এখন যদি আপনাদের বুদ্ধি থাকে চিন্তা ভাবনা করে উত্তর দেন। সামনে দিয়ে একটা কাপড় ঝুলাই দিয়েছে, এই কাপড় দেওয়ার কারণ কি? পর্দা। পর্দার কি দরকার আছে? বাংলাদেশের একটা শিল্পী আছে মমতাজ, নাম শুনছেন না? এ একটা গান গাইছে, বলবো? শরীয়তের মৌলানা চোখ দুইটা করছো কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজে পাইলা না। তেতুল হুজুর বুঝলো না, তেতুল হুজুর বুঝলো না। আমাদের মতো যারা হুজুর আমাদেরকে বলছে তেতুল হুজুর, আমরা নাকি শরীয়তের মৌলানা, মনের পর্দা নাকি বড় পর্দা আমরা খুঁজে পাই না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, ডান পাশে বসে আছে হযরত উমার, তার মন ভালো না খারাপ? বাম পাশে বসে আছে হযরত আলী, তার মন ভালো না খারাপ? মাঝখানে বসে আছে হুসাইন, তার মন ভালো না খারাপ? আমার ঘরে এখান থেকে বোঝা গেল পর্দা কোনো মনের বিষয় নয়, পর্দা হলেন আল্লাহ প্রদত্ত আইন। কথা বলেন ঠিক কিনা? এই পর্দাই সমাজের মধ্যে নাই। ও মা বোনেরা, আপনাদের জন্য ওয়াজ শুরু। এই যুবক ছেলেপেলের উত্তর পাড়া থেকে দক্ষিণ পাড়া ভিডিও মোবাইল না দৌড়ে দৌড়ের একটাই কারণ, মা বোনদের গায়ে পর্দা নাই। কথা বলেন। একটা মানুষ পাতিলের মধ্যে শুটকি মাছ রেখেছেন। আপনারা কি শুটকি মাছ চেনেন? গন্ধ কম না বেশি? একটা মানুষ পাতিলের মধ্যে শুটকি মাছ রেখেছেন, শুটকি মাছ রাখার পরে পাতিলের মুখটা খোলা রেখেছেন, ঘরের দরজাটা খোলা রেখেছেন। ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বিড়াল, ওই বিড়ালের নাকে যখন শুটকি মাছের গন্ধ গেছে, এক দৌড়ে বাড়ির মধ্যে যায়, দেখে ঘরের দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে দেখে পাতিলের মুখটা খোলা। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই বিড়ালের শুটকি মাছ খাবার জন্য কি বিসমিল্লাহ বলা লাগবে? বিসমিল্লাহ ছাড়াই যখন শুটকি মাছ খাওয়া শুরু করছে, বাড়ির মালিক চিন্তা করে, কেরে সর্বনাশ, এক হাজার টাকা কেজি খায়া সর্বনাশ করলো শুটকি মাছ। বিড়ালটিকে ধরে এমন মারা মেরেছে, জীবন যায় যায় অবস্থা, হাত পা গুলো ভেঙে দিয়েছে। এই বিড়ালকে বলছে, ও বিড়াল, আগামীকালকে আবার যদি শুটকি মাছ খাইতে আছিস তোকে কিন্তু পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে, হাত পা গুলো ভেঙে দেওয়া হবে। এই বলে বিড়ালটিকে ছেড়ে দিয়েছে। পরের দিনে পাতিলের মধ্যে আবার শুটকি মাছ, পাতিলের মুখটা খোলা, ঘরের দরজাটা খোলা রেখেছেন। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই আগের দিনের বিড়াল পরের দিনে ওই বাড়ির পাশ দিয়ে আবার যদি যায়, আর যদি নাকের মধ্যে শুটকি মাছের গন্ধ লাগে, ভাই বলেন তো বিড়ালটি শুটকি মাছের দিকে যাবে কি যাবে না? বিড়ালটি শুটকি মাছের দিকে আবার দৌড়ে যাবে। বিড়ালের চিন্তা হলো, জীবন যাই চলে যাক, যতক্ষণ জীবন আছে ততক্ষণ শুটকি মাছ খাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা শুটকি মাছকে যদি রক্ষা করতে চান, ঘরের দরজা বন্ধ করেন, পাতিলের মুখটা বন্ধ করেন, শুটকি মাছ এমনিতেই রক্ষা পাবে। ঠিক একই রকম ভাবে সুন্দর সুন্দর যুবতীকে ছেড়ে দেবেন স্কুল কলেজ ভার্সিটিতে, রাস্তাঘাটে বেপর্দা হয়ে মেয়েরা ঘুরবে। আর যুবকদেরকে বলবেন ইফটিজিং এর আইন আছে, র্যাব আছে, পুলিশ আছে, জেল আছে, জুলুম আছে, কোনো লাভ হবে না। মেয়েদের গায়ে পর্দা না থাকলে যুবক যেই রকম দৌড়ায়, বিড়াল যেই রকম শুটকি মাছের দিকে দৌড়ায়, ওই মেয়েদের গায়ে পর্দা না থাকার জন্য যুবকগুলো সেই রকম দৌড়াবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব বাইশ নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার চার নম্বর লাইন, তেত্রিশ নম্বর আয়াত, তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ও পৃথিবীর মহিলা মানুষেরা, তোমরা ঘরের মধ্যে থাকো, ঘর থেকে বের হইও না। আর বিশেষ কোনো প্রয়োজনে যদি ঘর থেকে বের হতে হয়, ওই জাহিলিয়াত যুগের মেয়েদের মতো বেপর্দা সেজে বের হইও না। হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? সেই পর্দায় সমাজের মধ্যে নাই। দুই চারজন যারা সমাজের মধ্যে পর্দা করে দেখবেন, খালা, ফুপু, দাদি, নানি, এই সমস্ত মানুষগুলো। দাদিকে যদি ডাক দে বলা হয়, দাদি এমন ভাবে সেজেছেন পেতনির মতো দেখা যায়, দাদি ডাক দিয়ে বলে মরা লাগবে ভাই, মরা লাগবে রে। আচ্ছা বলেন তো, দাদির মরা লাগবে, নাতনির মরা লাগবে না? এ কথা বলেন, নাতনির মরা লাগবে না? আচ্ছা আপনাদের এলাকায় গাছ লাগানোর পরে আম গাছ, কাঁঠাল গাছ, ছাগল ভেড়া যেন খাইতে না পারে, এই জন্য চতুর্পাশ দিয়ে যে নিরাপত্তা বেষ্টনী দেন তার নাম কি? বেড়া। আচ্ছা এই বেড়া কোন গাছের চতুর্পাশ দিয়ে দেন? যেই গাছের বয়স আশি বছর, একশো বছর, কোন গাছের চতুর্পাশ দিয়ে দেন? ছোট গাছ, লগ লগা পাতা, ছাগল ভেড়া যেটা বেশি দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা খালা, ফুপু, দাদি, নানি, এদেরও পর্দা করতে হবে আল্লাহর বিধান। তবে সবচেয়ে বেশি জরুরি আমার যুবতী বোনদের পর্দা করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেয়েটি পর্দার ওই পাশে বসে আছে। এমন সময় হোসাইন ডাকতে বলে, ও মেয়ে, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর পারলেই বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। হোসাইন মেয়েটিকে কি তিনটা প্রশ্ন করে আর শেষ পর্যন্ত বিয়ে হয় কি না হয়, এই ঘটনার মধ্যে বর্তমান প্রেক্ষাপটে বিশাল একটা শিক্ষা নিহিত আছে। এই আলোচনাটি আর কিছুক্ষণ শুনবেন নাকি শেষ করে দেব? আলোচনা কি চলবে? মোটামুটি বারোটা বাজে, বারোটার পরে আলোচনা করা ঠিক না, তার কারণ সারা রাত ওয়াজ শুনে যদি ফজরের নামাজ কাজা করেন, এই ওয়াজ শুনে কোনো লাভ নাই।
আমি কর্তৃপক্ষের সঙ্গে আগেই বলছিলাম যে ভাই আমাকে একটু সকাল সকাল উঠাই দেন, তারা বলল নয়টায় দেবো, সাড়ে নয়টায় দেবো, শেষ পর্যন্ত দশটা পার হয় খবর নাই। আমি জানি আপনাদের জন্য কষ্ট হবে, তারপরেও এই তিনটা প্রশ্নের মধ্যে বিশাল একটা শিক্ষা আছে ভাই, আমাদের জানা খুবই জরুরি। এই আলোচনাটা যদি আর তিরিশ মিনিট করি আপনারা কি মন খারাপ করবেন? আপনারা কি চলে যাবেন? শেষ পর্যন্ত থাকতে কারা কারা রাজি আছেন আল্লাহর কাছে দু হাত তুলে দেখান। নারে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। হোসেন ডাকতে বলে, আমি তোমাকে আমি তিনটা প্রশ্ন করব, তার মধ্যে তোমার কাছে আমার প্রথম নম্বর প্রশ্ন হলো, ভালোভাবে শুনে নাও, তোমার কাছে আমার প্রথম নম্বর প্রশ্ন হলো, আমার মা ফাতেমাকে তুমি কি তা জানো? প্রথম প্রশ্ন, আমার মা ফাতেমাকে তুমি কি তা? মেয়েটি ডাকতে বলে, হুসাইন আপনার মা ফাতেমা আমি শুধু জানি না, আপনার মা ফাতেমাকে আমি চিনি। সঙ্গে সঙ্গে হযরত উমর জিবেত খাইছে কামড়। তার কারণ হলো প্রথম প্রশ্নে আউট। আর হযরত আলী অজর নয়নে কাঁদতেছে, কাদার কারণ হলো মা ফাতেমাকে জানা সম্ভব কিন্তু চেনা। আচ্ছা বলেন তো, জানার চেনার মধ্যে পার্থক্য আছে না নাই? এই যে আমি Mawlana Abdus Salam যুক্তিবাদী একটা বক্তা বাংলাদেশে আছি, এক মাস আগে দাওয়াত দেওয়ার পরে যখন হ্যান্ডবিল করছে, মাইকিন করছে, তখন শুধু জানতেন যে আব্দুস সালাম যুক্তিবাদী নামে একটা বক্তা আছে, এটা শুধু জানতেন। কিন্তু আজকে সরাসরি দেখার পরে যখন ওয়াজ শুনলেন, আগামীকালকে কেউ যদি জিজ্ঞেস করে কে রে আব্দুস সালাম যুক্তিবাদী নামে নাকি বক্তা আছে, তোমরা কি জানো? তখন কি বলবেন? বলবেন শুধু জানি না, ভালো করেই চিনি, ওয়াজ তেমন সাটাবের পারে না। আমার ভাইরা বুঝাইতে চাচ্ছি, চেনা অর্থ সরাসরি দেখা, চেনা অর্থ কি? কিন্তু মা ফাতেমাকে জানা সম্ভব, চেনা সম্ভব নয়। এর পেছনে একটা মাত্র কারণ, জোরে বলেন কয়টা কারণ? এর কারণ হলো আমার মা ফাতেমা ছিলেন জহুরা। আমার মা ফাতেমা কি ছিল? আমার মা বোনেরা, আপনাদের দু পায়ে হাত দিয়ে বলি মা, মাত্র দশটা মিনিট আপনাদের জন্য আলোচনা করব। এই জহুরা নামক আলোচনা শোনার পরে যদি আপনারা আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাত দিয়ে দেবে। এখন আপনাদেরকে বলি, বলেন তো জহুরা মানে কি? প্রতি জুমার দিনে ইমাম সাহেব খুতবা পড়তে যায়, সানি খুতবাই পড়ে না, ফাতেমা তু জহরা পড়ে না? আচ্ছা আপনারা কি খুতবা শোনেন না? অনেক মুসল্লি কিন্তু দেখবেন জুমার নামাজে হুজুর যখন খুতবা পড়ে তখন এরা হাঁটুর মধ্যে কাল্লাতে ঘুমায়। এইরকম মুসল্লি আছে না নাই? ঘুম পাড়তে পারতে যখন ইমাম ডাক দেয় ফাজকুরুনি, আজ কুরুকুম কর আগে লাভ দিয়ে উঠে সামনে কাতারে যে দাঁড়ায়, একবারে ঠেলে ঠুলে যে সামনে কাতারে দাঁড়ায়, আবার দুই রাকাত নামাজ শেষ হলেই একবার পিছন দিক থেকে বের হইয়া চোখ ঘুষতে ঘুষতে দেখবেন আসবে পুরাতন স্যান্ডেল লিয়া, যাওয়ার সময় যাবে নতুন স্যান্ডেল লিয়া। ধরা পড়লেই বলবে বদল হসে ভাই, বদল হসে রে। কে রে বদলের একটা সাইজ নাই। এতদিন পর্যন্ত যত বদল হসে দেখছি, দেখবেন পুরাতন থুয়ে নতুন নিয়ে যায়, নতুন থুয়ে কোনোদিন পুরাতন নিয়ে যায় না। এটাকে বদল না জুতো চোর বলেন তো? এই গ্রুপের লোক যারা আজকেও দুই চারজন আছে, তারাই মোনাজাত না করে উঠে চলে যাবে। আপনারা লক্ষ্য করে দেখবেন। আমার ভাইরা মনোযোগ দিয়ে শোনেন, তার কারণ হলো ফাতেমা ছিলেন জহুরা। আমার ভাইরা জহুরা মানে কি মনোযোগ দিয়ে শোনেন। আমার নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার ছয় মাস পরে, জোরে বলেন কয় মাস পরে? নবী পৃথিবী থেকে বিদায় নেওয়ার ছয় মাস পরে, নবী বিদায় নিলে যত মানুষ কষ্ট পেয়েছে তার মধ্যে বেশি কষ্ট পাইছে মা ফাতেমা আর হাসান হুসাইন। কান্নায় অস্থির হয়ে যায় তারা, দিনের পরে দিন যায় তারা খাবার খায় না। নবী বিদায় নেওয়ার ছয় মাস পরে মা ফাতেমা সুন্দর করে সাজুগুজু করেছে, হাসান হুসাইন করে সুন্দর করে সাজুগুজু করে দিয়ে ওই ঘরটাকে সুন্দর করে সাজুগুজু করে মা ফাতেমা সুন্দরী সেজে ঘরের মধ্যে বসে আছে। বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমা সুন্দরী করে কোথায় বসে আছে? এখন বলেন তো মেয়েদের সুন্দরী সেজে থাকা লাগবে কোথায়? আর আমাদের বৌজিরা কি করে? যখন বাড়ির থাকে ময়লা কাপড় পরে পেতনি সাজে সাজ থাকে, আর যখন কতপা সাজা সাজে তখন চিন্তা করবেন বউ আর বাড়ির থাকবি না, কোথাও যাবি। কথা বলেন। আর টাইট ফিটিং পোশাক পরে বেপর্দা হয়ে যখন রাস্তাঘাটে চলাফেরা করে, দশ বিঘা দূরে থেকেও বৃদ্ধ মানুষ দৌড়ে এসে বলে কার বউ যায় রে, কার বউ যায় রে। ডাকতে যদি বলে হাই ক্যাবা চাচা আপনিও, চাচা বলে বয়স বেশি হয়েছে মন তো বুড়ো হয় নাই। কথা বলেন। আমার বাইরে হাসার জন্য বলি নাই, আমার মা বোনেরা আপনাদের জন্য দশ মিনিট আলোচনা করব মা, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। মেয়েদের কিন্তু সাজুগুজু করে ঘরের মধ্যে থাকতে হবে, একমাত্র স্বামী ব্যতীত অন্য কারোর জন্য সাজুগুজু করা জায়েজ, একমাত্র স্বামী ব্যতীত অন্য কারোর জন্য সাজা যাবে না। মা ফাতেমা সুন্দর করে সাজুগুজু করে ঘরের মধ্যে বসে আছে। এমন সময় হযরত আলী ঘরের কাছে যায়া মা ফাতেমা সুন্দর করে ঘরের মধ্যে সাজুগুজু করে বসে আছে। ছয় মাস পরে নিজের স্ত্রীকে সুন্দর সাজুগুজু করা দেখলে মনের মধ্যে আনন্দ লাগে কি লাগে না? হযরত আলী আনন্দে আনন্দে ফাতেমার কাছে চলে যায়। ফাতেমার কাছে যাওয়ার পরে যখন মুসকি মুসকি হাসা শুরু করলেন, এমন সময় ফাতেমা ডাকতে বলে, স্বামী গো, আপনি এমন করে হাসবেন না, আর কোনোদিন ঘর সাজাইতে পারবো না, আর কোনোদিন নিজে সাজুগুজু করতে পারবো না, আর কোনোদিন হাসান হোসেনকে সেজে দিতে পারবো না। তার কারণ হলো আজকে গভীর রাতে ফাতেমার মৃত্যু হবে।
গাছের গোড়া কাটলে গাছ যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাজায়। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি এমন করে কাঁদবেন না, তার কারণ হলো আসলে যাইতে হবে। সবাই বলেন, আসলে যাইতে হবে, আসলে যাইতে হবে। এই কথাই যারা ভুলে গেছে তাদের দ্বারাই দুই নম্বর কাজ সমাজের মধ্যে বেশি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ আমাদের এলাকায় একজন লোক আর একজন লোক ডিগ লাগতেছে, যা আগামীকাল সকাল দশটার সময় বান্ধে দিলাম, আগামীকাল সকাল দশটা তোর হাত পা ভেঙে দেবো। একবারে সময় বান্ধে দক ডিগলার দিতেছে, লোকটা ঘরের মধ্যে যে ডিগলার খাওয়ার পরে কাঁদতেছে। আর স্ত্রী বলতেছে, কে গো স্বামী কাঁদো কেন? স্বামী বলতেছে, কাঁদার কারণ হলো সকাল দশটা। বলতেছে সকাল দশটায় কি হবে? বলছে অমুক ব্যক্তি ডিগলার দিতেছে, হাত পা ভেঙে দেবে। স্ত্রী বলতেছে, দেশত কি বিচার নাই? চেয়ারম্যান মেম্বারে কাজ যাও, বিচার দাও। স্বামী মুসকি মুসকি হাসতে স্যার বলতেছে, স্ত্রী গো, বিচার দেবো কার কাছে? যেই লোকটা আমার ডিগলার দিয়েছে এই লোকটা হলো চেয়ারম্যানের চামচা। এই লোকটা চেয়ারম্যানের কি? ছয় বছর ধরে আমের বাগান করছে, মালিক কখনো বাগানে যায় নাই। একদিন বাগানের কর্মচারীরা এসে বলছে, হুজুর আপনি আগামীকালকে বাগানে যাবেন, আম পাকছে। মালিক পরের দিনে বাগানে যায় দেখে পাকা পাকা আম গাছত ধরে আছে, আর ছোট্ট একটা বাচ্চা পাকা পাকা আম পারে ব্যাগ ভরাচ্ছে। মালিক বলতেছে, কে রে তুই, কে রে? আমার বাগানের আম আমি খাই নাই, তুই পারে পারে ব্যাগ ভরাচ্ছিস, তোর বাবার কাছে যা বিচার দেবো রে। এই কথা শুনে ছেলেটা মুচকি মুচকি হাসতেছে। মালিক বলতেছে, আবার হাসিস কেন? ছেলেটা বলতেছে, হাসার কারণ হলো আমার বাবাকে যে আপনি বিচার দেবেন, আমার বাবাকে আপনি কই খুঁজতে যাবেন? আমার বাবাও তো আপনার আর এক গাছত চড়ছে, ওই যে ওই যে ওই যদি দেখেন, ওই লক্ষ্য করে দেখো আর বাবা আর এক গাছত চড়ে পাকা পাকা আম পারে বস্তা ভরাচ্ছে। মালিক বলতেছে, হাই রে হাই, বিচার দেবো কার কাছে রে, বাপও চোর বেটাও চোর। আমার ভাইয়ের আসার জন্য বলে নাই, আজকেও বাংলার জমিনে আপনি কার কাছে বিচার দেবেন, কে আপনার বিচার করবে? সত্যিকার অর্থে যদি বাংলার জমিনে বিচার হইতো, কোনো আলেম ওলামা জেলখানায় বন্দি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ স্বামী স্ত্রী মিলে বলতেছে, যার কেউ নাই তার আল্লাহ আছে, যার কেউ নেই তার কে আছে? আল্লাহর কাছে বিচার দিয়ে ঘরের মধ্যে যা বসে আছে। আর যেই লোকটা ডিগলার দিছে ওই লোক আবার রাত নয়টার দিকে যাবে পেশাব করতে বাথরুমে, কিন্তু ওর স্ত্রী কাপড় পরিষ্কার করছে, ফ্যানটা পরিষ্কার করতে মনে নাই। ওই ফ্যানটাগুলো দুপুর দুটোই কাপড় ধোসে, পরিষ্কার করতে মনে নাই, ফ্যানটাগুলো আস্তে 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 একদম লেয়ালপা হয়ে আছে, পিচ্ছিল হয়ে আছে। আর এই লোকটা পেশাব করতে যাচ্ছে পঞ্চের স্যান্ডেল পরে। জোরে বলেন কিসের স্যান্ডেল? পঞ্চের স্যান্ডেল। কিন্তু দেখবেন তলা সমান, ব্রেক ধরা কঠিন। এই পঞ্চের স্যান্ডেল পরে যখন নয়টার দিকে যে বাথরুম একবার অন্ধকারের মধ্যে পা দিছে, একবার স্যারাত করে পরে উল্টে গেছে। স্ত্রী দৌড়ে এসে দেখে স্বামীর মাজা গেছে। জোরে বলেন কি গেছে? দ্রুত গতিতে হসপিটালে ফোন দিয়েছে, এসে তোমার স্বামীর জীবন যায়। হুইসিল মারতে মারতে অ্যাম্বুলেন্স আসতেছে, সররে বাবারে মনোরে, সররে বাবারে মনোরে। হুইসিল দিতে দিতে ওই লোকের বাড়ির দরজায়। আর যেই লোকটা ডিগলার দিছে, এই লোক চিন্তা করলো, আচ্ছা গ্রামের মধ্যে কার বিপদ দেখা দরকার আছে না নাই? এটা দেখার জন্য আস্তে আস্তে যায়, দেখে যেই লোক ডিগলার দিছে ওই লোকের বাড়ির দরজায় অ্যাম্বুলেন্স।
এই লোকটা আস্তে আস্তে যায়, দেখে ওই লোককে একবার পেছন দিক থেকে তক্তার মতো শান করে ঢুকাচ্ছে। জোরে বলেন কিসের মতো? তক্তার মতো শান করে ঢুকাচ্ছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই লোকটা সকাল দশটা হাত পা ভাঙার জন্য সময় বেঁধে দিল, ওই লোকের রাত নয়টায় মাজা ভাঙলো কে? আরো জোরে বলেন কে? আল্লাহর খেল আছে না নাই? তারপর এই লোকটা আস্তে আস্তে ওই লোকের কাছে অ্যাম্বুলেন্সের জানালার কাছে যায় বলতেছে, ভাই সকাল দশটা বাজতে অনেক দেরি। আর ওই লোকটা আস্তে আস্তে কান্তিছে আর বলতেছে, ভাই আসলে সময় বান্ধে দিয়ে ভুল করছি। আমার ভাইরা হাসার জন্য বলে নাই, আজকেও বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে সময় বান্ধা দিয়ে যারা ক্ষমতায় থাকতে পারছেন, আমি জানি না আল্লাহ তাআলা হয়তোবা কোথায় লেলপা করে রাখছে, আপনারা এমন পড়া পড়বেন ব্রেক ধরতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফাতেমা ডাক দে বলে, স্বামী গো আপনি এমন করে কাঁদবেন না, এই পৃথিবীতে আসলে যাইতে হবে, এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আমার তিনটা নসিহত আপনার কাছে। জোরে বলেন কয়টা নসিহত? আপনার কাছে আমার তিনটা নসিহত। হযরত আলী ডাক দে বলে, ফাতেমা কোনোদিন তুমি আমার কাছে কোনো কিছু চাও নাই, অথচ শেষ সময় আজকে তুমি কি তিনটা চাইতে চাও? এমন সময় ফাতেমা ডাক দে বলে, স্বামী গো আপনার কাছে আমার প্রথম নম্বর চাওয়া হলো, আমি যখন আজকে গভীরাতে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর কথা আপনি কাউকে বলবেন না, এই গভীরাতে আপনি আমাকে পৃথিবী থেকে বিদায় করে দেবেন। আপনি আমার স্বামী, আমার লাশটা নিজে নিজেই কবরে নিয়ে যাবেন, আপনার জন্য কবর করা বড় কষ্ট হবে। আপনার নিকট যদি কোনো বন্ধু থাকে, এই বন্ধুকে দিয়ে আপনি কবর খুঁড়ে নেবেন। হযরত আলী বলেন, ফাতেমা তোমার তিনটা চাওয়াই পূর্ণ করার চেষ্টা করব, কিন্তু প্রথম নম্বর চাওয়াটা তুমি কেমন চাইলে? তোমার মৃত্যুর খবর আমি কাউকে বলতে পারবো না। তুমি হলে নবীর মেয়ে ফাতেমা, তোমার মৃত্যুর খবর শুনে তামাম পৃথিবী থেকে হাজার হাজার মানুষ আসবে, তোমার জন্য জানাজার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে। এমন সময় ফাতেমা ডাকতে বলে, স্বামী গো, তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা ভালো ছিল, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী খারাপ বলার জন্য আমার থাকার জায়গা জাহান্নাম। আর তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা খারাপ ছিল, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা ভালো ছিল, আপনি স্বামী ভালো বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে। ফাতেমা কি বলছে বুঝতে পারছেন? তামাম পৃথিবীর মানুষের ভালো বলাতে কোনো লাভ নাই, আপনি স্বামী ভালো বললে থাকার জায়গা জান্নাত। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আমাদের বউজিরা কি বলে? আমাদের বউজিরা কি বলে? বলে খালি তুমি, খালি তুমি আমাকে দেখতে পারো না, গ্রামের সবাই ভালো বলে আমাকে। বলে কি বলে না? গ্রামের লোক তো ভালো বলবেই, তার মানে ওভার ডিউটি করে।
আমার বাইরে হাসার জন্য বলে নাই, আমার মা বোনেরা আপনাদের দু পায়ে হাত দিয়ে বলি মা মনোযোগ দিয়ে শোনেন, তামাম পৃথিবীর মানুষের ভালো বলা দিয়ে কোনো লাভ নাই। আমার নবী করেছেন ঘোষণা, কোনো মহিলা যদি এমন অবস্থায় পৃথিবী থেকে চলে যায়, তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিল, ওই স্বামী সন্তুষ্ট থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে।